প্রতিদিনই কিন্তু প্রত্যেকটা মহিলাকেই সকাল থেকে রাত পর্যন্ত নানা ধরনের কাজকর্মের মধ্যেই ব্যস্ত থাকতে হয়। তবে বন্ধুরা, আমরা যদি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি তাহলে কাজও যেমন সহজ হয়ে যাবে, সেরকম কিন্তু আমরা সংসারের বেশ কিছুটা সাশ্রয়ও করতে পারবো। আর তার জন্যই কিন্তু প্রয়োজন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকে টিপসগুলো দেখে নেওয়া যাক।
জিন্সের প্যান্টগুলো কিন্তু যথেষ্ট ভারী হয়, আর এইভাবে ভাঁজ করার পরে দেখবে বেশ অনেকটা জায়গায় কিন্তু লাগে রাখতে। তো সেটা আলমারিতে হোক বা হয়তো আমরা যখন কয়েকদিনের জন্য কোথাও বেড়াতে যাই, তো ট্রলিতে দেখবে এরকম যদি দুটো থেকে তিনটে জিন্স রাখা হয়, তারপরেই কিন্তু দেখা যায় যে ট্রলিতে আর বিশেষ কিছু জামাকাপড় নেওয়ার জায়গা থাকে না। তো জিন্সগুলোকে যদি একটু কম জায়গার মধ্যে আমরা রাখতে পারি, তার জন্য কিন্তু ফোল্ডটা একটু অন্যরকমভাবে করতে হবে। আমরা কিন্তু সাধারণত জিন্স এইভাবেই ফোল্ড করে থাকি। তো কিভাবে ফোল্ড করলে কম জায়গা লাগবে, তো চলো সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো যে কাজটা করতে হবে, জিন্সের প্যান্টটাকে এইভাবে লম্বা করে পাতিয়ে দিয়েছি, আর এবার পায়ের দিক থেকে আমরা এরকম প্রথমে একটা ফোল্ড দিয়ে নেব। তো দুটো পায়ে কিন্তু একই সমান ফোল্ড দিতে হবে। তো তারপরে আর একটা ছোট ফোল্ড দেব, একইভাবে আর একটা পায়েও কিন্তু ফোল্ড দিয়ে নেব। তো এইভাবে দুবার ফোল্ড করার পর দেখো এবার কোমরের দিকের যে অংশটা সেটাকে কিন্তু আমরা এইভাবে করে নিচের দিকে টেনে নিয়ে আসবো। তো দেখো একটা কিন্তু পকেটের মতো তৈরি হয়ে গেছে। তো এবার এই নিচের দিকের পায়ের যে অংশটা সেটা কিন্তু আমরা কোমরের দিকে যে পকেটটা হয়েছে তার মধ্যে দুটো পাই দিয়ে দেবো। তো এই কাজটা করার পরে দেখো এবার কিন্তু জিন্সটাকে ঠিক মাঝ বরাবর এইভাবে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যদি জিন্সগুলোকে ফোল্ড করা যায় তাহলে কিন্তু বেশ অনেকটা কম জায়গার মধ্যেই রাখা যাবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস।
বন্ধুরা, রসুন কিন্তু বলতে পারো প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো রান্নাতে আমরা ব্যবহার করেই থাকি,
কিন্তু রসুনের খোসা ছাড়ানো ততটাই সমস্যার বিষয়। আর আমরা কিন্তু সাধারণত রসুনের কোয়ার যে খোসা যখন ছাড়াই তখন কিন্তু নখ দিয়েই এইভাবে করে ছাড়ানোর চেষ্টা করি, কিন্তু যখন আমাদের অনেক বেশি রসুনের খোসা ছাড়াতে হয়, নখ দিয়ে এইভাবে খোসা ছাড়াতে গেলে কিন্তু নখও ব্যথা হয়ে যায়।
অনেক সময় কিন্তু রসুনের খোসার উপরের যে শক্ত অংশটা সেটা নখের মধ্যে ঢুকে যায়। তো এই সমস্যার কিন্তু আমরা খুব সহজেই সমাধান করে ফেলতে পারি। তো দেখো আমাদের ঘরে কিন্তু এরকম লিকুইড ওষুধের শিশি থাকে, তো ফুরিয়ে গেলে ওষুধ আমরা ফেলে দিই। তো এরকমই একটা ঢাকনা কিন্তু রেখে দিতে পারো যেগুলো টিনের। তো এই ঢাকনাটা রসুনের মাথার দিকে বাঁধিয়ে যদি এইভাবে করে একটু টান দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে খুব সহজেই খোসাগুলো বেরিয়ে আসছে। তো আমাদের নখ দিয়েও ছাড়াতে হবে না, বা নখেও কিন্তু আর কখনোই ব্যথা হবে না। তো
তোমরা হয়তো ভাবতে পারো যে ছুরি থাকতে আমরা কেন এই ওষুধের ঢাকনা দিয়ে রসুনের কোয়া ছাড়াবো। যারা ছোট বা নতুন নতুন রান্না বান্না শিখছো অনেকেই কিন্তু ছুরি কাঁচিতে ভয় পায়, তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টিপসটা ফলো করতেই পারো, হাত কাটার কিন্তু কোনো ভয়ই থাকবে না। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
যখনই আমরা সবজি বা ফল কিছু বাজার করি তখন দেখবে তার সাথে কিন্তু এই ধরনের বেশ কিছু নেটের ব্যাগ আমরা পেয়ে থাকি।
তো আমরা সেই সবজি বা ফলটাকে বের করে নিয়ে এই ব্যাগগুলো কিন্তু সাধারণত ফেলেই দিই, কারণ এগুলো সেরকমভাবে কোনো কাজেও লাগে না, আর রেখে দিলে এর মধ্যে হয়তো আরশোলা বা পোকামাকড় হতে পারে। তো সেই কারণে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কিন্তু আমরা এগুলো ফেলে দিয়ে থাকি। তো আজকে যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা দেখার পর হয়তো আর কখনোই নেটের ব্যাগগুলো ফেলবে না। তো নেটের ব্যাগ দিয়ে কিন্তু বিভিন্ন রকম কাজ আমরা করতে পারি, তার মধ্যে একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানে আমি দুটো নেটের ব্যাগ আমি হাতের মধ্যে পরে নিলাম, আর এবার আমি নেটের ব্যাগটাকে উল্টো করে নিচ্ছি। আর এবার যে কাজটা করতে হবে, দেখো পুরো ব্যাগটাকেই কিন্তু ভিতরের দিকে এইভাবে করে গুটিয়ে নেব। আর এবার নিশ্চয়ই বুঝতেই পারছো যে জিনিসটা আমি কি তৈরি করলাম। আমরা যখন কোনো কাচের বাসন বা ননস্টিক কড়াই মাজি, তখন যদি আমরা স্কচ ব্রাইট দিয়ে মাজি, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আমরা বাজার থেকে কিন্তু এই ধরনের জিনিস কিনে নিয়ে আসি পয়সা খরচা করে। তো একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি আমরা এটা বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু ননস্টিক কড়াই বলো, এছাড়া কাচের বাসন, যে কোনো জিনিসই আমরা খুব সুন্দরভাবে মাজতে পারবো, কোনো রকম কোনো স্ক্র্যাচও পড়বে না, আর পয়সা খরচা করে বাজার থেকে কিনতেও হবে না। তো একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা আমাদের কাজটাকে করে নিতে পারি।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। ব্রেকফাস্টে কিন্তু আমাদের প্রত্যেক দিনই লুচি, রুটি, পরোটা কিছু না কিছু বানাতেই হয়। তবে যদি কোনো দিন সময়ের অভাবে আমরা করতে না পারি, সেদিন কিন্তু ব্রেকফাস্টটা ব্রেড দিয়েই ম্যানেজ করে নিতে হয়।
কিন্তু এই ব্রেড আনার পরে হয়তো দেখা গেল যে পুরোটা খরচা হলো না, কিছুটা রয়ে গেল। তো এবার পরের দিন যদি আমরা এগুলোকে খেয়ে না ফেলি, দু একদিন থাকে, তাহলেই কিন্তু দেখবে যে ব্রেডগুলো এতটাই শক্ত হয়ে যায়, ব্রেডের যে সফট ভাবটা সেটা কিন্তু একদমই থাকে না। আর এরকম শক্ত হয়ে গেলে তখন কিন্তু বাড়িতে কেউই খেতে চায় না। তো আমাদের কিন্তু সবসময় চেষ্টা করা উচিত খাবার জিনিস যেন কোনোভাবেও নষ্ট না হয়। তো এই শক্ত ব্রেডটাকে আমরা কিভাবে নরম করে নিতে পারি তারই একটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা যখন রান্না বান্না করি তখন উপরে তো একটা কোনো কিছু ঢাকা দেওয়াই থাকে যাতে সবজিটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। তো সেই থালাটার উপর বা সেই ঢাকাটার উপর যদি ব্রেডগুলোকে এইভাবে পাতিয়ে রেখে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে আস্তে আস্তে ব্রেডের যে শক্ত ভাবটা হয়ে গেছে সেটা কেটে যাচ্ছে, আর ব্রেডটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। তো বেশ কিছুক্ষণ এইভাবে দিয়ে রাখার পর তারপরে কিন্তু আবার অপর পিঠগুলো উল্টে দিতে হবে। তো এইভাবে যদি আমরা কয়েকবার উল্টে পাল্টে দিই তাহলেই কিন্তু দেখবে যে ব্রেড একদম নরম হয়ে গেছে, আর তখন কিন্তু এই ব্রেডগুলো খেতে কেউই আপত্তি করবে না। তো কিছুক্ষণ রাখার পরে কিন্তু দেখতেই পাচ্ছ ব্রেডটা কতটা নরম হয়ে গেছে।
আশা করি এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা, প্রত্যেক দিনই কোনো না কোনো রান্নার জন্য কিন্তু আমাদের পেঁয়াজ বা রসুন কাটতেই হয়। আর পেঁয়াজ রসুন কাটার পরে এর যে খোসাগুলো রয়েছে, রসুনের খোসা, পেঁয়াজের খোসা, এগুলো আমরা কি করি? এগুলো কিন্তু আমরা কেউই রেখে দেই না জমিয়ে, এগুলো আমরা ফেলেই দিয়ে থাকি। তবে বন্ধুরা, এই যে রসুনের খোসা বা পেঁয়াজের খোসা, এগুলো যদি রেখে দেওয়া যায় তাহলে এগুলোও কিন্তু দারুণভাবে ব্যবহার করতে পারি, আর এতে করে আমাদের সংসারের বেশ কিছু সাশ্রয়ও হতে পারে। তো তোমরা হয়তো ভাবছো যে পেঁয়াজ রসুনের খোসা আবার কি এমনভাবে ব্যবহার করা যায় যাতে সংসারের সাশ্রয়ও হয়। তো চলো সেই টিপসগুলো আজকে দেখে নেওয়া যাক।
তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডালের কৌটো। মুগ ডাল বা মুসুর ডাল, এই ডালগুলো কিন্তু আমরা প্রায় সবসময় খেয়ে থাকি, কিন্তু ছোলার ডাল বা অড়হর ডাল এগুলো কিন্তু মাঝে মধ্যে করা হয়। আর এই ডালগুলোই অনেক দিন পর্যন্ত থাকলে দেখবে যে এর মধ্যে কিন্তু পোকা হয়ে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে ডালের দানাগুলোর মধ্যে কিন্তু পোকা একদম ঢুকে যায়। তো তখন কিন্তু সেই ডালগুলো আর কোনোভাবেও খাওয়া যায় না, ফেলেই দিতে হয়। তো এই ডাল যদি অনেক দিন পর্যন্ত রাখতে হয় তাহলে কিন্তু এই কাজটা করতে পারো। দেখো, রসুনের যে খোসাগুলো আমরা ফেলে দিই, সেই খোসাগুলোই কিন্তু আমি এই ডালের কৌটোর মধ্যে দিয়ে মুখটা টাইট করে আটকে দিলাম। তো এবার খোসাগুলোকে ডালের মধ্যে ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি ডালগুলোকে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর এর মধ্যে কোনো পোকাও ধরবে না।
রসুনের যে একটা উগ্র গন্ধ থাকে সেটা কিন্তু রসুনের খোসার মধ্যেও থাকে। তো এইভাবে যদি আমরা দিয়ে রাখতে পারি, এই উগ্র গন্ধর কারণেই কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো পোকা ধরবে না। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। গরমের সময় কিন্তু আমরা যে কাজই করি না কেন ফ্যানটা চালিয়ে নিই। সবজি কাটার সময় কিন্তু দেখবে, বিশেষ করে যদি আমরা পেঁয়াজ রসুন কাটতে থাকি সেই সময় যদি ফ্যান চালানো থাকে তাহলে আমাদের কাজ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, কারণ এই পেঁয়াজের খোসা উড়ে উড়ে সারা ঘর কিন্তু নোংরা হয়ে যায়। তো কাটা হয়ে গেলে আবার আমাদের ঘর ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, আমরা যদি এই টিপসটা ফলো করতে পারি তাহলে কিন্তু একটা টিপস ফলো করলেই আমাদের দুটো তিনটে কাজ হয়ে যাবে। তো দেখো, এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। তো যখন আমরা পেঁয়াজ বা রসুন কাটবো তখন যদি এই খোসাগুলোকে এদিক ওদিক না রেখে এই জলের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু পেঁয়াজের খোসাগুলো আর কখনোই উড়বে না বা আমাদের কাজও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে না। তো দেখো, এর পরবর্তী টিপসটাও কিন্তু এই পেঁয়াজের খোসা সংক্রান্ত। এই যে পেঁয়াজের খোসাগুলো আমরা জলের মধ্যে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কাটা হয়ে গেলে কিন্তু আমরা এই খোসাটা বা জলটা ফেলে দেব না। পেঁয়াজের খোসাগুলো এইভাবেই ভিজিয়ে জলের মধ্যে রেখে দেবো অন্তত দুদিন পর্যন্ত। তো যেহেতু আমাকে ভিডিওটা বানাতে হবে, আমার হাতে এতটা সময় নেই, তো আমি এক ঘন্টার জন্য জলটা রেখে দেবো। তো এক ঘন্টা পর ফিরে এসে তারপরে তোমাদেরকে বলছি যে এই জলটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। তো দেখো, এখানে এক ঘন্টা পর কিন্তু পেঁয়াজের খোসা ভেজানো জলটার কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো দুদিন যদি রাখা যায় তাহলে কিন্তু কালারটা আরও বেশি ডার্ক হবে। এখানে পেঁয়াজের খোসার যতটা জল ছিল আমি ঠিক সমান পরিমাণ আরও কিছুটা জল এর মধ্যে মিশিয়ে দিলাম, আর তার আগে কিন্তু পেঁয়াজের খোসাগুলোকে আমি উঠিয়ে নিয়েছি।
তো আমাদের বাগানে যেসব ফুলের গাছ রয়েছে বা আমরা টবে যেসব ফুলের গাছ লাগাই, যেখানে হয়তো ফুলের কুড়ি এসছে বা ফুল ফুটছে,
সেই সব গাছের গোড়ায় যদি একটু গোড়াটাকে খুঁচিয়ে তারপরে এই পেঁয়াজের জল মাঝে মধ্যে করে একটু দেয়া যায়, তাহলে গাছে কিন্তু দেখবে আরও অনেক বেশি ফুলের কুড়ি আসবে বা ফুল ফুটবে। গরমের সময় কিন্তু এই জলটা আমরা সপ্তাহে একদিন করেই দিতে পারি, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, এমনিতেই অনেক বৃষ্টি হচ্ছে, তো এটা পনেরো দিন কুড়ি দিন অন্তর কিন্তু একটু একটু গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। এছাড়াও যদি গাছে পোকা লেগে থাকে তো এই জলটাকেই কিন্তু একটা স্প্রে বোতলে নিয়ে স্প্রে করে দিলে দেখবে পোকা বা পিঁপড়ে যদি লেগে থাকে সেটাও চলে যাবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। এখানেও আমি একটা বাটির মধ্যে দুটো বড় বড় পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি সামান্য একটু জল আর দিলাম এক চামচ পেস্ট। তো এবার এই পেঁয়াজের খোসা, জল আর পেস্টটাকে ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি আরও একটু জল ঢেলে মিশ্রণটাকে একটু পাতলা করে নিচ্ছি। তো দেখো এই যে মিশ্রণটা, এটা কিন্তু আমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারবো, আর এতে করে আমাদের অনেক বড় সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমরা রান্নাঘরে আসি তখন কিন্তু দেখবে যে কিচেন সিঙ্কের পাইপ থেকে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে। তো সেই দুর্গন্ধ কিন্তু কোনোভাবেও কাটতে চায় না। তো এখানে দেখো আমি পেঁয়াজের খোসাগুলোকে আলাদা করে তুলে নিলাম, আর এই যে জলটা আমরা এখানে রেখেছি, এই জলটা যদি আমরা রাতে সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পর এই সিঙ্কের পাইপের মধ্যে ঢেলে দিই বা সকালবেলাও যদি ঘুম থেকে উঠে ঢেলে দিতে পারি, তাহলেও কিন্তু দেখবে সিঙ্কের পাইপ থেকে আর কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ আসবে না। বা অনেক সময় কিন্তু দেখা যায় যে সিঙ্কের পাইপ থেকে পোকামাকড় উঠে চলে আসে, তো পোকামাকড়ের যদি ঝামেলা থাকে সেই সমস্যারও কিন্তু সমাধান হয়ে যাবে এইভাবে। তো আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।